টাঙ্গাইল সদর উপজেলা কাতুলী ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক মোহাম্মদ সুজন মিয়া রাজনৈতিক সাংগঠনিক দক্ষতা ও সমাজসেবায় বিশেষ অবদান রাখায় মাদার তেরেসা গোল্ডেন অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ পদক প্রাপ্তিতে গণসংবর্ধনা ও মহিলা কাবাডি টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার উনিশ সেপ্টেম্বর বিকেল চারটার দিকে আলোকদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই আয়োজন করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টাঙ্গাইল জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও টাঙ্গাইল পাঁচ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট ফরহাদ ইকবাল এবং উদ্বোধক ছিলেন সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুর রউফ। বিশেষ অতিথি হিসেবে ছিলেন শহর বিএনপি সভাপতি মোহাম্মদ মেহেদী হাসান আলিম, জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ তরিকুল ইসলাম ঝলক, জেলা যুবদলের সদস্য সচিব মোহাম্মদ তৌহিদুল ইসলাম বাবু, সদর উপজেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ হাদিউজ্জামান সোহেল, জেলা ছাত্রদলের সদস্য সচিব এম এ বাতেন, সদর উপজেলা বিএনপির সহসভাপতি মামুন সরকার, সদর উপজেলা বিএনপির সহসভাপতি মীর ফরহাদ, সদর উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ হারুনুর রশিদ, সদর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নুরুজ্জামান হাসান সরকার ও সদর উপজেলা বিএনপির গণশিক্ষা বিষয়ক সম্পাদক মোহাম্মদ সাজিদুল করিম সেনা।
যে আজকের এই যে কাবাডি খেলা, আমার বোনেরা যে কাবাডি খেলা খেলবে, এই খেলাটা উপভোগ্য হবে এবং আমরা মনে করি যে প্রতিযোগিতামূলক হবে। আপনারা জানেন যে টাঙ্গাইল সদর পাঁচকে নেশামুক্ত, মাদক মুক্ত এবং সন্ত্রাস মুক্ত গড়ার লক্ষ্যে আগামী দিনে যিনি বাংলাদেশকে নেতৃত্ব দেবেন দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে এবং আমাদের এখানে বিএনপির সাধারণ সম্পাদক ইউনিয়নের মাদার তেরেসা পুরস্কার প্রাপ্ত সুজনের নেতৃত্বে আমরা এখানে আজকে এই মহিলাদের কাবাডি খেলার আয়োজন করেছি। আজকের এই কাবাডি খেলা সফল হবে, সার্থক হবে।
অনুষ্ঠানে হাজার হাজার মানুষ উপস্থিত হয়ে এই সামাজিক ও ক্রীড়াবান্ধব অনুষ্ঠানকে সমর্থন করেন। মহিলা কাবাডি খেলা দর্শকদের মধ্যে উৎসাহ ও আনন্দময় পরিবেশ সৃষ্টি করে।